আগরতলা জিবিপি হাসপাতালে বৃদ্ধা মহিলাকে টেনে হেঁচড়ে আনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন medical super doctor Shankar Chakraborty. ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালের ট্রমা সেন্টারের ভেতর এক বৃদ্ধা মহিলাকে টেনে হেঁচড়ে সংঘটিত অমানবিক ঘটনা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করলেন হাসপাতালের medical super doctor Shankar Chakraborty. তিনি জানিয়েছেন, এক মহিলার সাথে আগরতলা জিবিপি হাসপাতাল কর্তৃপক্ষরা যেসব ঘটনা ঘটিয়েছে তা অত্যন্ত হৃদয় বিদারক। এই ঘটনার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। অসুস্থ অশীতিপর এক বৃদ্ধাকে আগরতলা জিবিপি হাসপাতাল কর্তৃপক্ষরা টেনে হেঁচড়ে শিয়াল কুকুরের মতো মাটিতে থাকা নোংরা বিছানায় শুইয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। মানুষের শবদেহও এভাবে কেউ টেনে নেয় না, যেভাবে আগরতলা জিবিপি হাসপাতাল কর্তৃপক্ষ ওই বৃদ্ধাকে টেনে হেঁচড়ে নিয়ে। কতটুকু পাষণ্ড, নির্দয় আর বর্বর হলে এই ঘটনা হতে দিতে পারে, সেটা না দেখলে বিশ্বাস করা কঠিন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আমাকে আপনাদের মিডিয়ারই একজন পাঠিয়েছিলেন। তো দেখলাম কালকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, স্টেট লেভেল একটা প্রোগ্রাম এখানে ছিল। তো সেটা হওয়ার পরেই আমি যখন ভিডিওটা দেখি, তখন অনেক দেরি হয়ে গেছে, 3টা 3:30 এমন সময় আমি ভিডিওটা দেখলাম। তো তখন আর কালকে বিশ্বকর্মা পূজা থাকার কারণে ওদেরকে আমি আর পাইনি। ওদের অথরিটি যারা ছিল, এমনিতে ওদের সুপারভাইজারদের সঙ্গে আমার কথা হয়েছে, ওদেরকে বলেছি যে কারা সেটা আইডেন্টিফাই করে যেন আমাকে জানায়। আর ওনাদের যে অথরিটি, মানে আউটসোর্সিং এজেন্সি যে যারা মালিক বা ইয়ে, ওনাদেরকে আজকে দেখা করার জন্য আমি বলে গেছিলাম। ভিডিওটা অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা যে একজন অসুস্থ মানুষ ট্রমা কেয়ার সেন্টারে উনি ছিলেন, ওনাকে দুজন কর্মী একদম প্রায় টেনে হিঁচড়েই নিয়ে একটা ম্যাট্রেসের উপরে রেখেছেন। ওনারা যেটা বললো যে উনি উপরে থাকলে কোনো সময় পড়ে যাবেন, এই সমস্ত কারণে ম্যাট্রেসে, ঠিক আছে, সেটা আমি মানলাম, সেটা হয়তো হতে পারে, কিন্তু নেওয়ার যে প্রসেসটা, যে স্টাইলটা ছিল, সেটা একেবারেই অমানবিক। তো আমি সেটা সম্পর্কে, ওদের তো উত্তর নেই। তারপর আমি বলেছি আপনারা আমাকে জানান। আর মোরওভার আপনাদেরকে যে কাজে রাখা হয়েছে আপনারা সেই কাজটা ঠিকমতো করুন। আর এই সমস্ত কাজে তো আপনাদের করারই কথা নয়। আর যদি করলেন মানবিক কারণে, খুবই ভালো কথা, কিন্তু সেটা অন্তত যিনি যাকে নিয়ে করছেন ওনাকে অন্তত ইম্পর্টেন্সটা দিন, ওনাকে সম্মানটুকু দিন। একজন পেশেন্ট হিসাবে ওনার, একজন মানুষ হিসাবে ওনার যতটুকু সম্মান সেটা আপনারা দিন, দিয়ে কাজ করুন না। যে কোনো কাজ, কারো কোনো কাজে কোনো বাধা নেই। কেউ যদি নিজের কাজের পরে বাড়তি কোনো কিছু কাজ করেন, মোস্ট welcome, করতেই পারেন এবং সেটা ভালো। কিন্তু এমনভাবে নয় যেটা মানে সবার কাছে একটা অমানবিক হিসাবে প্রতিস্থাপিত হয়। ব্যাপারটা তো আমার কাছে অন্তত সেটা লেগেছে, বা যারা যারা দেখেছেন অনেকেই আমাকে ফোন করেছেন, সত্যিই সেটা একটা অমানবিক ঘটনা। তো ওনাদেরকে আমি ডেকে বলেছি, তাছাড়া আমরা চিঠিও দিচ্ছি ওনাদেরকে। তারপরে হায়ার অথরিটির সঙ্গেও আমি কথা বলেছি। বারবার এই ধরনের ঘটনা ঘটতে থাকলে ওনাদের সঙ্গে আমাদের যে চুক্তি আছে, সেই চুক্তির ব্যাপারেও আমাদের চিন্তা ভাবনা করতে হবে। অথরিটিকে সেই ব্যাপারেও আমার চিঠি লিখে জানাতে হবে, কারণ এগুলি তো ঠিক নয়, এভাবে তো চলে না, এগুলি তো করা যায় না।
আরেকটা বিষয় হচ্ছে
একটু।